স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্বে যারা আছো সবাই জয়েন করে ফেলো। গুরুত্বপূর্ণ আজকের যে মূল আলোচ্য বিষয়টি সেটি কিন্তু সবারই কম বেশি জানা, সবাই জয়েন করে ফেলবে। গুরুত্বপূর্ণ ভিডিওতে আজকে নতুন কিছু আলোচনা আছে, সারপ্রাইজ এই আলোচনাটি মিস করবে না, সবারই জানা জরুরি। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ত্বকের উজ্জ্বলতা কম সমস্যা, ত্বকের গ্লোয়িং ভাব কম, ত্বকের লাবণ্যতা কম, এরকম বহুল প্রচলিত সমস্যাগুলোর আপনারা বিভিন্ন প্রকার শর্টকাট সমাধান খুঁজে থাকেন। আসলে শর্টকাট সমাধান বিষয়টা খুব কঠিন, অনেক অনেক বেশি পরিমাণ জরুরি আমাদের শর্টকাট সমাধান সম্পর্কে একটা আইডিয়া নেওয়া। স্বাস্থ্য সচেতনতা বিভিন্ন প্রকার দিকগুলো আমি সামান্য কিছু সময় আপনাদের সামনে তুলে ধরি। তাই গুরুত্বপূর্ণ এই সময়টি প্রত্যেকেরই অনেক অনেক বেশি পরিমাণ জরুরি। বন্ধুরা, আমরা যারা নতুন সদস্য আছি প্রতিনিয়ত বিভিন্ন প্রকার প্রোগ্রাম, বিভিন্ন প্রকার আলোচনা অনুষ্ঠান, বিভিন্ন প্রকার প্রোগ্রামগুলো আমরা দেখে থাকি। সবারই অনেক অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য সচেতন হওয়া জরুরি, কেননা স্বাস্থ্য সচেতনতাই পারে একটি জাতিকে, একটি মানুষকে, একটি পরিবারকে সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবন উপহার দিতে। বন্ধুরা, আমরা যারা প্রতিনিয়ত দৈনন্দিন জীবনে অনেক বেশি পরিমাণ কষ্ট করে থাকি, যারা প্রতিনিয়ত সারাদিনে মুঠি মুঠি ঔষধ সেবন করে থাকি, বিশেষ করে যারা একটু ওভারওয়েটে আছে, যাদের ওজনের ভারসাম্য কিছুটা কমে গেছে, ওজন বেড়ে যাচ্ছে, অবেসিটি প্রবলেম গ্রো করছে, তাদের কিন্তু অনেক অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য সচেতন আর সতর্কতা হওয়া জরুরি। দেখা যায় কেউ কেউ আবার অতিরিক্ত মাত্রায় ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এরকম বহুল খাবারগুলো গ্রহণ করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যে সমস্ত বন্ধুরা আমরা নতুন সদস্য আছি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবো। গুরুত্বপূর্ণ আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে আমাদের দেহের ক্ষতিকারক কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখতে আমরা কোন কোন পদ্ধতিগুলো অনুসরণ করতে পারি, অনুকরণ করতে পারি, যা কিনা মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি থেকে আমাদেরকে সুস্থ, সুন্দর ও প্রাণবন্ত জীবনের অধিকারী হতে সাহায্য করে। সঠিক নিয়ম কানুন ও সঠিক জীবনযাপন পারে আমাদের জীবনযাপনের যে মারাত্মক কিছু ভুল ত্রুটি, এ সমস্ত ভুল ত্রুটি শুধরে স্বাভাবিক একটা জীবনে। তো বন্ধুরা, আমরা যারা প্রতিনিয়ত কষ্ট করে থাকি বিভিন্ন প্রকার সমস্যা, বিশেষ করে যাদের অবেসিটি প্রবলেম আছে, যাদের ওজন বেশি শরীরে, অতিরিক্ত পরিমাণ ক্ষতিকারক চর্বি, যেগুলো মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে রক্তনালীর ভিতরে, এ ধরনের চর্বি বা ক্ষতিকারক চর্বিগুলো জমে যায়। এতে করে কিন্তু রক্তনালীর ভিতরে যে রক্ত প্রবাহর স্বাভাবিক একটা মাত্রা আছে, এই যে এভাবে যাওয়া আসা রক্তনালী, এর ভিতরে ক্ষুদ্র ক্ষুদ্র কণা আকারে জমা হয়ে রক্তনালীর ভিতরে একটা চাপ সৃষ্টি করে। অনেকে বোঝার চেষ্টা করেন সাধারণত যে বিভিন্নভাবে, কিন্তু একটি বিশেষ উদাহরণ, একটি বিশেষ এক্সাম্পল আমাদের ভিতরে লক্ষ্য করা যায় যে আমাদের অনেক সময় দেখা দেখতে পাবেন রাস্তাঘাটে বিভিন্ন ড্রেন বা ডোবার ভিতরে যে পানি গড়ার জন্য বিভিন্ন জায়গা আছে, এর ভিতরে যদি ময়লা আবর্জনা নর্দমার মতো জমে যায়, তাহলে কিন্তু পানি প্রবাহ মাত্রা কমে যায়, পানির চাপ সৃষ্টি হয়ে উপর দিয়ে উপচে পড়ার মতো অবস্থা হয়। যেমনিভাবে বাংলাদেশের নদীগুলোর মতো অবস্থা, সামান্য পানি হলেই পানি উপচে বন্যায় প্লাবিত হয়ে যায় এলাকা। তেমনিভাবে আমাদের দেহের রক্তনালীর ভিতরে যদি চর্বি বেড়ে যায়, তাহলে কিন্তু রক্ত সাধারণত নালীর ভিতর দিয়ে সঠিকভাবে আসতে পারে না। এজন্য এক্সট্রা চর্বিতে ফ্যাটে অতিরিক্ত চাপ সৃষ্টি হয়।
আমি আরও উদাহরণ দিয়ে বলছি, একটি গ্লাসের ভিতরে যদি সম্পূর্ণরূপে এক গ্লাস পানি রাখা হয়, এর ভিতরে যদি দুই তিন টুকরো নুড়ি পাথর দেওয়া হয়, তাহলে কিন্তু এটি ফুলে ফেপে সামান্য একটু পানি পড়ে যায়। অর্থাৎ চর্বি আমাদের রক্তনালীর ভিতরের যে জায়গাগুলো দখল করে রক্তের অতিরিক্ত চাপ সৃষ্টি করে, যা কিনা হার্টের ভালভের উপরে হার্টের জন্য মারাত্মক ক্ষতিকর। বন্ধুরা, আমরা যারা নতুন সদস্য আছি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিবে। যে কথাটি বলছিলাম যে এই যে একটা পাইপ লাইন, এর ভিতরে যে প্রতিনিয়ত ক্ষতিকারক চর্বি এলডিএল, হ্যাঁ, জমা হয়, জমা হয়ে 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 একটা সময় কিন্তু কোলেস্টেরল আমাদের হার্ট থেকে চলে আসা বিভিন্ন রক্তনালী ব্লক করে ফেলতে পারে, মানে একদম বন্ধ করে দিতে পারে। হার্ট তখন রক্ত সঞ্চালন প্রক্রিয়াকে স্বাভাবিক রাখতে জোরে জোরে পাম্প করে। যদি পাম্প করার পরে রক্তনালী থেকে রক্ত প্রবাহ স্বাভাবিক হয়, তাহলে বুকে হালকা কিংবা যে নালীর ভিতরে সমস্যা সামান্য ব্যথা অনুভূত হয়, পরবর্তীতে আস্তে আস্তে সচল হলে ভালো। তবে একটা কথা বলি, তাতে যদি না হয় রক্তনালীর ভিতরে রক্ত জমাট বেঁধে গিয়ে একদম ব্লকেজ হয়ে যেতে পারে। এতে রোগীর শ্বাসকষ্ট অনুভূত হওয়া, হার্ট অ্যাটাকের মতো জটিল ও কঠিন সমস্যাগুলো গ্রো করে। এ ধরনের জটিল সমস্যা থেকে বাঁচতে চাইলে processing food, junk food, fast food এ সমস্ত খাবার একদম বন্ধ করতে হবে। ডুবো তেলে ভাজা খাবার থেকে নিজেকে সুস্থ রাখতে হবে, দূরে থাকতে হবে ডুবো তেলে ভাজা খাবার। পাম অয়েল জাতীয় তেল খাদ্যে ভোজ্য তেল হিসাবে ব্যবহার করা যাবে না। ঘি, মাখন, পনির, ডালডা এগুলো খাওয়া বন্ধ করতে হবে। চর্বি জাতীয় মাংস খাওয়া বন্ধ করতে হবে। সাধারণত অল্প পরিমাণে মাংস গ্রহণের পরামর্শগুলো গ্রহণ করতে হবে। যে সমস্ত খাবার অতিরিক্ত চর্বি থাকে সমস্ত খাবারগুলোকে এড়িয়ে চলার পরামর্শটা গ্রহণ করতে হবে। তাজা ও কাঁচা শাকসবজি, ফলমূল বেশি বেশি গ্রহণ করতে হবে। কিছু বিশেষ ধরনের বীজ জাতীয় ফসল আছে, যেমন ওয়ালনাট, আখরোট, এছাড়াও বাদাম জাতীয় আছে, বাদাম জাতীয় আখরোট, চীনা বাদাম, কাজু বাদাম, এ ধরনের বাদামগুলোর ভিতরে আছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা কিনা হার্ট ফ্রেন্ডলি, আমাদের দেহের হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, মারাত্মক কিছু স্বাস্থ্য ঝুঁকি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আমরা এ ধরনের বিশেষ বিশেষ সমস্যাগুলো থেকে সুস্থ থাকতে চাইলে আমাদেরকে অনেক বেশি পরিমাণ সতর্ক হওয়া জরুরি।
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। আমরা যারা নতুন সদস্য আছি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করব এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিব। গুরুত্বপূর্ণ আলোচনার আজকে একটা বিশেষ পর্ব চলছে। যে সমস্ত ভাই বোনেরা নতুন সদস্য আছেন তারা কিন্তু জয়েন করে ফেলুন। আমাদের লাইভ অনুষ্ঠানটি খুব একটা লম্বা সময় চলবে না। আসলে দৈনন্দিন জীবনে বিভিন্ন কর্মচাঞ্চল্যতা ভিতরে দিন পার করতে হয়, সবারই বিভিন্ন প্রকার সমস্যা কর্মচাঞ্চল্য দিনের মাঝে। আমি বুঝতে পারি যে আসলে সবারই ব্যস্ততম দিনের মাঝে একটু সময় বের করতে হয়। আমাদেরকে স্বাস্থ্য সচেতন আর সতর্ক হওয়া অনেক বেশি পরিমাণ জরুরি। আমরা যদি স্বাস্থ্য সচেতন সতর্ক না হই তাহলে কিন্তু আমরা সুস্থ থাকতে পারবো না। বন্ধুরা, যারা নতুন সদস্য আছি তারা অবশ্যই সাবস্ক্রাইব করব। ফ্রেন্ডস, যে কথাগুলো আজকে আলোচনা হচ্ছিল সে কথাগুলোর ভিতরে সবচেয়ে বেশি জরুরি সেটি হচ্ছে আমাদেরকে তাজা শাকসবজি ফলমূল বেশি বেশি গ্রহণ করার পরামর্শটা গ্রহণ করতে হবে। যে সমস্ত খাবারে চর্বি থাকে এগুলো এড়িয়ে চলতে হবে। কিছু বিশেষ খাবার যেগুলো চর্বি কাটতে সাহায্য করে, তার ভিতরেই একটি বিশেষ খাবার হচ্ছে apple cider vinegar. Apple cider vinegar আমাদের দেহের ক্ষতিকারক চর্বি বা ক্ষতিকারক কোলেস্টেরল এলডিএল কে কমাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক চামচ অ্যাপেল সিডার ভিনেগার সাধারণত দুশো পঞ্চাশ মিলি পানিতে মিক্স করে সুন্দরভাবে গুলিয়ে প্রতিদিন সকালে বাসি পেটে খেতে পারেন অথবা খাওয়ার পরে গ্রহণ করতে পারেন, কোনো সমস্যা নেই। একটানা এক মাস খেলে আপনার ক্ষতিকারক চর্বিটি কেটে যায়, আপনি অতি দ্রুত সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরতে পারেন। এছাড়া অ্যাপেল সিডার ভিনেগার যদি ব্যয়বহুল মনে হয়, আপনার যদি কিনতে সমস্যা হয়, তাহলে দু থেকে তিনটি কাগজি লেবু আপনি চিপে নিয়ে সেটি খেতে পারেন, খুবই কাজে দেয়, খুবই ভালো, এটি কিন্তু ফলো করতে পারেন। এছাড়াও এর পাশাপাশি আপনি কিছু টক জাতীয় খাবার গ্রহণ করতে পারেন যেগুলো আমাদের এক্সট্রা চর্বিকে কাটাতে কাটতে সাহায্য করে।
লেবু, মালটা, কমলা এগুলো খাদ্য তালিকায় রাখতে পারেন। সাইট্রিক অ্যাসিড অ্যাসিড সমৃদ্ধ সাইট্রিক অ্যাসিড সমৃদ্ধ কিছু সাইট্রাস ফ্রুটস আছে, আনারস আছে, কাগজি লেবু আছে, কমলা আছে, মালটা আছে, আনারস আছে। এই সমস্ত খাবারগুলো বেশি বেশি খাওয়া যায়, আমাদের দেহের ক্ষতিকারক কোলেস্টেরলকে কমাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান ও প্রামাণ্য চিত্রটির মূল আলোচ্য বিষয়টি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেল। যারা নতুন সদস্য আছেন তারা সঠিক সময়ে জয়েন করে ফেলবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আজকের আলোচনাটি দিব্যি শুরু হয়ে গেছে। যারা বাংলাদেশ থেকে ইতিমধ্যে দেখছেন, যারা ভারত থেকে দেখছেন, কেউ বা লিবিয়া থেকে, কেউ বা সৌদি থেকে, কেউ বা মালয়েশিয়া থেকে, কেউ বা ক্রোয়েশিয়া থেকে, কেউ বা আছেন ইউরোপ কিংবা আমেরিকা, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে, দেশান্তরে সময়ের স্বাস্থ্যকথা যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সময়ের স্বাস্থ্যকথা কোনো ব্যক্তিগত উদ্যোগ নয়, ব্যক্তিগত চ্যানেল নয়। এর উদ্দেশ্য খুবই মহৎ, সবার মাঝে স্বাস্থ্যসেবা পৌঁছে দিয়ে আমরা থাকবো সবাই সুস্থ, সচেতন ও সুস্থ। তেমনিভাবে আমরা প্রত্যেকেই সুস্থতার জন্য যে বিশেষ বাণীগুলো সবার মাঝে পৌঁছে দেব, এটি আমাদের একান্ত দায়িত্ব। আব্দুল্লাহ মামুনের একটি বিশেষ গান আছে যে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা অবশ্যই সঠিক নিয়মকানুনটি ফলো করব। আজকের লাইভ অনুষ্ঠানের একটি বিশেষ আলোচনা চলছে ইতিমধ্যেই। সবার প্রতি একটি বিশেষ বার্তা, আমাদের আজকের লাইভ অনুষ্ঠানে কুইজ প্রতিযোগিতার প্রশ্ন, আমাদের লাইভ অনুষ্ঠানের মূল আলোচনা বিষয়টি কি ছিল, যদি কেউ সঠিক উত্তর দিতে পারেন, প্রথমে আমাদের ভিডিও যে কোনো একটি ভিডিও দেখতে হবে সময়ের স্বাস্থ্য কথা, ভিডিওটি দেখে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে গিয়ে কমেন্ট বক্সে যে কোনো একটি কমেন্ট করতে পারেন। আজকের লাইভ অনুষ্ঠানের মূল আলোচনা বিষয়টি কি ছিল, যদি কেউ সঠিক উত্তর দিতে পারেন তাহলে তার নামটি প্রিন্টের অপশনে দেওয়া হবে সময়ের স্বাস্থ্য কথা। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাতের অনুষ্ঠানটি শেষ করছি। সে পর্যন্ত নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো আগামীকালকে আবার। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সময়ের স্বাস্থ্য কথার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।